এক শান্ত গ্রামের ধুলোমাখা পথে সকালের সোনালি রোদে ফাতিমা তার পুরনো লাল সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছিল। পাখির কিচিরমিচির আর দূরের মসজিদ থেকে আজানের ধ্বনি মিলে পথটা যেন জীবন্ত ছিল। ফাতিমার মুখে হাসি, সে গুনগুন করে একটা গান গাইছিল। হঠাৎ পথের মাঝে একটা বড় গর্ত, বর্ষার কাদা পানিতে ভরা, সেটা যেন একটা ফাঁদ। ফাতিমার সাইকেলের চাকা গর্তে আটকে গেল আর সে ধপাস করে পড়ে গেল। তার হাঁটু ছুলে গিয়ে রক্ত পড়তে লাগল। ব্যথায় কোঁকিয়ে উঠল সে, তবু সে মাটিতে হাত দিয়ে উঠে দাঁড়ালো। দূর থেকে একটা ট্র্যাক্টরের ঘরঘর শব্দ ভেসে এলো। ধুলো উড়িয়ে মাটির ট্রলি বোঝাই করে আসছে। ফাতিমা কোনো মতে হাত নাড়ল, তার চোখে আকুতি। ট্র্যাক্টর থামল আর চালক আব্দুল ধুলো মাখা কাপড়ে নেমে এলেন। তিনি বিরক্ত গলায় বললেন, কি হলো ফাতিমা, রাস্তার মাঝে এভাবে দাঁড়িয়ে কেন? ফাতিমা চোখের পানি মুছে কাঁপা গলায় বলল, আঙ্কেল, আমার বন্ধু হাসান এই গর্তে পড়ে হাত ভেঙেছে। দয়া করে আপনার ট্রলির একটু মাটি দিয়ে গর্তটা ঢেকে দিন, নইলে আরও কেউ আহত হবে। আব্দুল ভ্রু কুঁচকে পানির পিক ফেলে বললেন, হাসান কি চোখে দেখে না? এত বড় গর্ত দেখেনি? ফাতিমা জেদ ধরে বলল, আঙ্কেল, একটু মাটি ফেলে গর্তটা ভরে দিন, আর কেউ যেন এভাবে না পড়ে। কিন্তু আব্দুল হাত নাড়লেন, আমার সময় নেই মা, বাজারে মাটি পৌঁছাতে দেরি হয়ে যাবে। তিনি ট্র্যাক্টরে উঠে চলে গেলেন। ধুলোর মেঘ উড়ল আর গর্তটা যেমন ছিল তেমনই রয়ে গেল। ফাতিমা মাথা নিচু করে হাঁটুতে রুমাল বেঁধে স্কুলের দিকে রওনা দিল। তার মনে একটাই আশা, কেউ না কেউ গর্তটা ঢেকে দেবে। কিন্তু সারাদিন কেউ এলো না। সন্ধ্যার কমলা আকাশে গ্রামটা যখন ডুবে যাচ্ছে, আব্দুল তার মেয়ে সামিয়ার সঙ্গে ফোনে কথা বলছিলেন। সামিয়া, কলেজ থেকে ফেরার পথে বাজার থেকে দুধের প্যাকেট নিয়ে আসিস, বাড়িতে দুধ নেই। সামিয়া হাসি মুখে বলল, আচ্ছা আব্বু, আমি বাজারে নেমে দুধ নিয়ে আসছি, তুমি কি চা বানাবে? আব্দুল হেসে বললেন, হ্যাঁ মা, তুই আয়, একসঙ্গে চা খাবো। কিন্তু হঠাৎ ফোনের ওপার থেকে একটা তীক্ষ্ণ চিৎকার আর ধাক্কার শব্দ। সামিয়া, কি হলো, কোথায় তুই? আব্দুল চেঁচিয়ে উঠলেন। ফোন কেটে গেল। তার হৃৎপিণ্ড যেন থেমে গেল। তিনি ট্র্যাক্টর নিয়ে সামিয়ার কলেজ থেকে ফেরার পথে ছুটলেন। গ্রামের সরু পথে পৌঁছে তিনি যেন পাথর হয়ে গেলেন। সামিয়ার স্কুটার রাস্তার ধারে উল্টে পড়ে আছে। সন্ধ্যার আলোয় দেখা গেল সেই গর্তে পড়ে স্কুটার নিয়ন্ত্রণ হারিয়েছে। সামিয়ার পা আটকে গিয়েছিল আর তার হাত থেকে দুধের প্যাকেট ছিটকে রাস্তায় ফেটে গিয়েছিল। আব্দুলের চোখ ঝাপসা হয়ে এলো। তিনি দৌড়ে গিয়ে দেখলেন গ্রামের লোকজন সামিয়াকে তুলে হাসপাতালে নিয়ে যাচ্ছে। আল্লাহর রহমতে সামিয়া বেঁচে গেল, কিন্তু তার পায়ে গভীর চোট। হাসপাতালের বেঞ্চে বসে আব্দুল ভাবলেন, ফাতিমার কথাটা শুনলে এ দুর্ঘটনা হয়তো ঘটত না। তার বুক ভারী হয়ে এলো। সামিয়ার মুখটা চোখের সামনে ভাসছিল। তিনি নিজের উদাসীনতার জন্য অনুতাপ করতে লাগলেন। সেদিন থেকে আব্দুল বদলে গেলেন। এখন তিনি যখনই রাস্তায় গর্ত বা বিপদের চিহ্ন দেখেন, ট্রাক্টর থামিয়ে নেমে পড়েন। হয় ট্রলির মাটি দিয়ে গর্ত ভরাট করেন, নয়তো গাছের ডাল দিয়ে চিহ্ন করে রাখেন। গ্রামের বাচ্চারা তাকে দেখে হাসে আর বড়রা বলে, আব্দুল চাচা এখন পথের রক্ষক। তিনি মুচকি হেসে বলেন, অন্যের বিপদ উপেক্ষা করলে একদিন নিজের কাছেই তা ফিরে আসে।